ম্যানেজমেন্টের স্বৈরাচারী মনোভাব মানছি না, মানব না। ম্যানেজমেন্টের দাদাগিরি চলছে না, চলবে না। ম্যানেজমেন্টের দাদাগিরি চলতে দেব না। টিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। ম্যানেজমেন্টের স্বৈরাচারী মনোভাব মানছি না, মানব না। অন্যায়ভাবে চারজন শ্রমিককে সাসপেন্ড করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অবিলম্বে সাসপেনশন তুলতে হবে। স্থানীয় বেকার যুবকদের চাকরি দিতে হবে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে শ্রমিক এনে কাজ করানো চলবে না। আইএনটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। শ্রমিক ঐক্য।
আপনারা কি কারণে আজকে ধর্নায় বসছেন?
আমাদের দীর্ঘদিনের দাবি, স্থানীয় বেকারদের চাকরি দিতে হবে। আমাদের কোম্পানির প্রথমে স্কেল ছিল 90 জন, এখন 300 অতিক্রান্ত। আমাদের লোকাল কোনো ছেলেকে নেয়নি, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে, আজকে 2.5 বছর ধরে আমাদের পেমেন্টের রিস্ট্রাকচার করার জন্য আমরা বারবার অনুরোধ করেছি এবং ডিএলসি ম্যাডাম এবং আমাদের পার্টির উচ্চ নেতৃত্ব প্রত্যেকের সাথেই দীর্ঘদিন আলোচনা করেছে ম্যানেজমেন্ট এবং আমরাও আলোচনা করেছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ ফল আমরা পাইনি এখনও পর্যন্ত। এবং অহেতুক যদি আমরা দাবি দেওয়া এবং আমাদের ওই লোকাল লোক নেওয়ার ব্যাপারে কিছু বলতে যাই, তাহলেই আমাদেরকে অকারণে শোকজ করা হচ্ছে, অকারণে, ঠিক আছে। ম্যানেজমেন্টের বিভিন্ন জায়গায় কিছু বলতে গেলেই ম্যানেজমেন্ট ডিক্টেটারশিপ চালাচ্ছে, অকারণে শ্রমিকদের ওপর অত্যাচার আসছে এবং আইডেন্টিফাইড যে লোকগুলি নেতৃত্বে আছে তাদেরকে বিশেষ করে শোকজ, চার্জশিট, সাসপেন্ড এইসব করা হচ্ছে।
কখন থেকে আপনারা বসেছেন?
আমরা সকাল 6টা থেকে আজকে বসেছি। কালকেও আমাদের নেতৃত্ব এখানে এসেছিল, ম্যানেজমেন্টের সাথে বসেছি। তারপরেও ম্যানেজমেন্ট কোনো কিছু ভ্রুক্ষেপ করেনি। অহেতুক চারজনকে সাসপেনশন করা হয়েছে, তার কারণ দর্শায়নি ম্যানেজমেন্ট, কী কারণে সাসপেন্ড করা হয়েছে সেটা পর্যন্ত বলেনি। এবং কালকে 12:30টার সময় আমাদের সাসপেন্ড শোকজ লেটার তোলার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন এটা অফিসিয়াল নোটিশ কোম্পানি দিয়েছে যে কালকে 12:30টার দিন, গতকাল 12:30 পর্যন্ত আমাদের শোকজ নোটিশ করার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন 3:50-এ বাই পোস্টে চিঠি, শোকজ চিঠি ঘরে পাঠিয়ে দিয়েছে চারজনের নামে। আমরা বললাম আপনাদের 12:30 পর্যন্ত টাইম, 12টা পর্যন্ত টাইম আছে, আপনারা তার আগে কি করে দিলেন বাই পোস্টে চিঠি, শোকজ চিঠি? তার কোনো সদুত্তর ম্যানেজমেন্টের কাছে নাই।
তো আপনারা আপনারা এই বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
যতক্ষণ না আমাদের দাবি দাওয়া সম্পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা চালাবো।
কি নাম আপনার?
আমার নাম গৌরগোপাল ব্যানার্জি।
কি কারণে আজকে আপনারা বিক্ষোভে বসেছেন?
আমাদের চারজন শ্রমিককে অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়েছে। কোনো তাদের দোষ নেই, কোনো কাজ নির্দোষ শ্রমিক।
কবে থেকে?
কাল থেকে।
আচ্ছা, তো এই আচ্ছা
হ্যাঁ, কাল দুপুর 3টে থেকে। আর আমাদের দায়ী হলো যে বাইরের থেকে লোক এনে এখানে ঢোকাচ্ছে, কিন্তু স্থানীয় বেকার যুবকদের কোনো কাজ দিচ্ছে না। এই নিয়ে আমরা দুজন বলতে গিয়েছিলাম, তার জন্য আমাদের সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা, মানে সাসপেন্ডের কারণটা হচ্ছে বহিরাগত শ্রমিক কেন নেওয়া হচ্ছে, এটা বলতে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শ্রমিকদের, হ্যাঁ হ্যাঁ, আমরা উপর মহল থেকে যে বলেছিল যে বাইরের লোক ঢুকতে দেবেন না, সেই মতো আমরা ঢুকতে দিইনি দুজন।
আচ্ছা, হ্যাঁ,
ঢুকতে দিইনি মানে ওরা জয়েন করে ফেলেছিল, কিন্তু আমরা তাদেরকে বোস করিয়ে দিয়েছিলাম।
আচ্ছা
এর জন্য আমাদের চারজনকে সাসপেন্ড করা হয়েছে। এবং দুজন ডিউটিতে ছিল না, তার সেদিন অফ ডে ছিল, তাকেও সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা
আর আমাদের যে বেতন বা কাঠামো, সেটা বেতন কাঠামো বলেছিল 31শে আগস্টের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো বসেনি।
আচ্ছা,
এই তিনটে দাবি আছে আমাদের, যে লোকাল রিক্রুটমেন্ট করতে হবে, আর আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আর সাসপেনশনগুলো তুলতে হবে।
কত বহিরাগত শ্রমিক এখানে কাজ করছে?
হ্যাঁ, প্রায় 350।
আচ্ছা
সেখানে আমাদের একটা লোককেও নেয়নি, দুটি লোক কন্ট্রাক্ট আন্ডারে দিয়েছে, মাত্র দুজন।
আচ্ছা, স্থানীয় লোক নেই।
আর কোনো কিছু বলতে গেলে, শ্রমিকরা কোনো কিছু বলতে গেলে সাসপেন্ড।
কি নাম আপনার?
আমার অজয় আচার্য।